দর্শক বন্ধুরা, এই মুহূর্তে সময় ত্রিপুরা পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই, আমি মামুন। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা হলো সোনামুড়া থানাধীন কালাপানিয়া চন্দ্রবাড়ি এলাকায়, চন্দ্রবাড়ি স্কুলের ঠিক উল্টো দিকেই আমরা এই স্থানে এই বাড়িটিতে রয়েছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছে আপনারা শুনলে হতবাক হবেন। মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে যে নারী সংক্রান্ত একটি ব্যাপার নিয়ে একজন মানুষকে খুন করা হয়। মর্মান্তিকভাবে সেই মানুষটিকে খুন করা হয়, দা দিয়ে, বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে কিন্তু আঘাত করা হয়। সেই ঘটনাস্থলে আমরা এখন রয়েছি। জানা যায়, যেটা জানতে পারি দর্শক বন্ধু, আমরা এখানে এসে, এখানকার সুলেমান হোসেনের ছেলে আব্দুল হক যে খুন হয়েছে, তার বয়স প্রায় আনুমানিক 37 হবে। সেই এই এলাকার স্থানীয় আরেক বাসিন্দা মীর হোসেনের স্ত্রীকে 3 বছর আগে পালিয়ে নিয়ে যায়, বিয়ে হয় তাদের। পরবর্তী সময় মীর হোসেন এবং আব্দুল হকের স্ত্রী ডিভোর্স হয়ে, মীর হোসেনের স্ত্রী ডিভোর্স দেওয়ার পর আব্দুল হক কিন্তু বিয়ে করে নিয়েছিল। 3 বছর আগে সেই ঘটনা ঘটেছিল। 3 বছর পর সেই ঘটনার জের ধরেই কিন্তু খুন হয় আব্দুল হক মীর হোসেনের হাতে। মীর হোসেন এবং মীর হোসেনের ছেলে আরও দুই একজন মিলে কিন্তু তাকে আঘাত করে ধারালো অস্ত্র দিয়ে। তখন কিন্তু হাসপাতাল নিয়ে যাওয়ার সময়, এখান থেকে যখন হাসপাতাল নিয়ে যাওয়ার সময় কিন্তু ঘটনা ঘটেছিল। এখানে কিন্তু রক্তের চাপও দেখা যায়। দর্শক বন্ধু, আমরা যেমনটা বলছিলাম, এই গতকাল রাত কিন্তু সে আব্দুল হক কিন্তু এখন তামসা বাড়িতে, ভাড়া বাড়িতে বসবাসরত, তার বাবার বাড়ি এখানে। তার ভাই জামাল কিন্তু বিদেশ থেকে এসেছিল গত এক সপ্তাহ হবে। এই বড় ভাইয়ের সাথে দেখা করতে আব্দুল হক এখানে এসেছিল জামালের সাথে দেখা করতে। এই দেখা করার সময় রাত যখন বাড়ি ফিরছিল, এখান থেকে ভাড়া বাড়িতে যাচ্ছিল নিজের বাড়ি থেকে বাইক দিয়ে, তখনই কিন্তু তার উপর এই চন্দ্রবাড়ি স্কুলে, চন্দ্রবাড়ি যে স্কুল রয়েছে তার স্কুলের সামনে কিন্তু তাকে আটাক করা হয়। অ্যাটাকের পরে এখান থেকে দা দিয়ে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। তখন সে পালিয়ে বাড়িতে আসে। আসার সময় কিন্তু বেশ কয়েকটি আঘাতের ফলে সে ঘটনাস্থল থেকে হাসপাতালে নেওয়ার সময় কিন্তু মৃত্যু হয়। যে বিষয়টা এখানে লক্ষ্য করা যায়, একজন নারীর জন্য কিন্তু আবারও একটি তরতাজা প্রাণ কিন্তু চলে গেছে। দর্শক বন্ধুরা, যেমনটা পরকীয়ার জেরে প্রতিদিন কোথাও না কোথাও সংসার ভাঙার ঘটনা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আজও একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী হলো গোটা সোনামুড়াবাসী। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সোনামুড়া থেকে আমি মামুন। কি হয়েছে আপনার বাড়িতে?
আমার বাড়িতে কাল আমার ছেলে যে বেড়াচ্ছে।
হ্যাঁ, কি নাম ছেলের?
আব্দুল হক।
হ্যাঁ, কই থাকে হে?
সে এখন ওই তেলে বেশি গেছে, এখানে থাকে ওই মমিন।
সোনামুড়া ভাড়া থাকে?
হ্যাঁ, সোনামুড়া ভাড়া থাকে।
কালকে আপনার বাড়িতে আইছিল?
আইছিল।
আপনি হ্যার কি বাপ?
হ্যাঁ।
তারপরে কি হয়েছে?
ওখানে এসে একটা খাওয়া দাওয়া করি, ও একটা মেশিন আছে আনছে, ও গুরু টুরু জমি না, মেশিন দিয়ে আছে নিচে। আর জিনিস চলে যাবে, রওনা হতে যাবো কি?
কয়টার দিকে এটা?
এটা রাতে 10টা, 10:30, 11টার সময়।
তারপরে কি হয়েছে?
হালকা হয়তো ভিজি বাড়ি মারি হালকা, কোয়াই কোয়াই দিছে।
কারা মারছে?
মীর হোসেন, মীর হোসেনের ছেলে ওমর সানি আর ওই সাকিব।
কি কারণে মারছে?
হ্যাঁ?
কি, কি,
ওই বউ আগে বাগা গেছে কি এই ব্যাপারে।
মীর হোসেনের বউ আপনার ছেলে লইয়া গেছিল?
হ্যাঁ।
কত বছর আগে?
আর যে বলি, দেরি, 4 বছর হয়ে গেছে।
হ্যাঁ। তারা কি দিয়ে মারছে তো মানে ছেলে?
লাঠি আর ছেনি।
কি জাগাত মারা গেছে?
না, হি কিন্তু জমুরিয়া এখানে হচ্ছে। হি কিন্তু গাছ পর দৌড় দৌড়ে আর এখানে হচ্ছে। এখানে হচ্ছে আর এখানে মারা গেছে।
মানে আপনারা দেখছেন?
হ্যাঁ।
ও, আপনি কি হন যে মারা গেছেন?
ছেলে।
আপনার ছেলে। আপনার নাম?
সুলমান মিয়া।
ও। এখন পুলিশ আইছে?
না, কাল রাতে এখন আমরা সাত জব করে না তারা।
ও। এখানে হঠাৎ আইছেন, একটা ঘটনা, খুনের ঘটনা শুনলাম আমরা, কি দেখলেন?
আমাদের কাছে গতকাল রাত্রে একটি ইনফরমেশন আমরা পাই যে কালাপানিয়াতে আব্দুল হকের উপর আক্রমণ করা হয়েছে। এই খবরের ভিত্তিতে আমরা আসি, আসার পর জানতে পারি যে গতকাল আব্দুল হক তার ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্য এসেছিল। যাওয়ার পথে মীর হোসেন, তার ছেলে সহ উমর ফারুক, উমর সানি তিনজনে মিলে তার উপর আক্রমণ করে এবং এই আক্রমণের ফলে গুরুতর আহত অবস্থায় তাকে হসপিটাল নেওয়া হয় এবং যাওয়ার পথে তার মৃত্যু হয়। এ বিষয়ে আমাদের তদন্ত চলছে।
কেউ কি গ্রেপ্তার হয়েছে?
তিনজনকে আমরা এই কেসে আটক করেছি, মীর হোসেন, মনির হোসেন, ওমর সানি।
কি কারণে হতে পারে, মানে ঘটনার সূত্রপাত এখন প্রাথমিকভাবে কি জানলেন?
এখন পর্যন্ত যতটুকু জানা যায়, মীর হোসেন তার যে প্রথম স্ত্রী ছিল, স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে যে আব্দুল হক যে মৃত্যু হয়েছে, সে বিয়ে করেছে, ওই বিষয়টা নিয়ে তাদের মধ্যে একটা কলহ ছিল। এই কলহকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে।